আসসালামু আলাইকুম। মরহুম আব্দুল হাই স্মৃতি ট্যাপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট 2025 দুই দিনব্যাপী খেলা। আজকে এই টুর্নামেন্টের লটারিগুলো হবে, কোন টিম কোন টিমের সঙ্গে খেলবে তার সিদ্ধান্ত হবে। আমরা ৮টি টিম এখানে পেয়ে গেছি। করতোয়া ক্লাব ঘাসিপাড়া দিনাজপুর, ভাড়াডাঙ্গি শাপলা যুব সংঘ বিরল, শিরাইল সূর্যমুখী যুব সংঘ Barchuna, SN telecom Narabari, Googly gang একাদশ দিনাজপুর, রতনুর স্পোর্টিং ক্লাব বিরল, ওকরা বন্ধু একাদশ বিরল, পানুয়াপাড়া যুব সমাজ বিরল। এই ৮টি টিম নিয়ে এই টুর্নামেন্টটি অংশগ্রহণ শুরু হবে। আমরা ৮টি টিমে লটারি করবো। ইতিমধ্যে ৮টি টিমের নাম এই টোকেনের মধ্যে লেখা আছে। আমরা এই ৮টি টিমের টোকেন এই বক্সে রাখবো। এখান থেকে আগে বলিনি, এখান থেকে যে দুটি নাম প্রথমে উঠবে আমরা লিখে রাখবো। খেলার নির্ধারিত সময় কমিটি আলোচনা করে আপনাদের সঙ্গে জানিয়ে দিবে অবশ্যই, কারণ টিম বাইরে থাকতে পারে, দূরে থাকতে পারে, এই জন্য। আর আরেকটা কথা বলে রাখি, লটারি একবারেই হবে, সেমিফাইনালে কোনো লটারি হবে না। এই সেমিফাইনালে কোনো লটারি হবে না, দুই গ্রুপে ভাগ হবে। প্রথম যে দুটো টিম উঠবে ওইটা এ গ্রুপে পড়বে, আবার যে দুটো উঠবে ওইটা এ গ্রুপে পড়বে। এ গ্রুপে এই দুটার মধ্যে যে দুটো টিম, চারটা টিম খেলার মধ্যে যে দুটো টিম থাকবে ওই দুটো টিম এ গ্রুপে সেমিফাইনাল খেলবে। সেম ক্যাটাগরিতে বি গ্রুপের খেলা হবে। আমরা লটারি শুরু করবো এখন। ভাই উঠান, যে কোনো দুইটা টোকেন উঠান, একটা আরেকটা উঠান।
না মোটা হাত।
হ্যাঁ, দুইটা উঠানো হয়েছে আমাদের। এই যে আমাদের দুইটা উঠানো হয়েছে, আমরা দুটার নামগুলো দেখে নিই। খাতা নাও। বরচুনা মানে গুগলি গ্যাং,
না না,
শিরাইল সূর্যমুখী যুব সংঘ বরচুনা প্রথম লটারিতে উঠছে। তাদের প্রতিপক্ষ SN telecom Narabari, SN telecom Narabari.
এই সঙ্গীত
এটা শেষ করে এখানে ভিএস দাও, নিচে দেখো
এটাই নিচে, এটা নিচে।
শিরাইল।
SN telecom.
হ্যাঁ লিখছো, পুরোটাই লেখার দরকার নেই, শর্টকাট লিখলেও হবে এখানে।
আবার তো খালি
হ্যাঁ হ্যাঁ শেষ। প্রথম ম্যাচের লটারি হয়ে গেছে, আপনারা নামগুলো দেখে নেন। বরচুনা মানে শিরাইল, হ্যাঁ শিরাইল সূর্যমুখী যুব সংঘ এবং SN telecom. এবং দ্বিতীয় ম্যাচ মানে দ্বিতীয় লটারি, এ গ্রুপের দ্বিতীয় লটারি আবার তুলেন।
একবারে উঠেছে।
আবারও আমাদের দুইটা টিম উঠছে, আমরা দেখিনি দুইটা টিম কার কার। রত্নুর একাদশ, রত্নুর একাদশ এ গ্রুপের লটারি চলতেছে এখন। রত্নুর একাদশ, তাদের প্রতিপক্ষ টিম হয়ে গেছে অলরেডি।
এই না ভাই, আনসার করা যাবে।
এ গ্রুপে 4টি টিম হয়ে গেছে, আমি 4টি টিম দেখেই। শিরাইল সূর্যমুখী যুব সংঘ বরচুনা, SM telecom Biral প্রথম ম্যাচ বা প্রথম লটারিতে উঠছে।
ক্রেডিটটা মুখ দেও রে।
দ্বিতীয় লটারিতে উঠছে রতনুর একাদশ, তাদের প্রতিপক্ষ পানুয়াপাড়া একাদশ। এ গ্রুপে এই দুটি ম্যাচের মধ্যে যে দুটি টিম জয়লাভ করবে তারা সেমিফাইনাল খেলবে সরাসরি। এবং বি গ্রুপের লটারি শুরু হবে এখন।
এবার হাসিটা চেঞ্জ করে দাও।
বি গ্রুপের প্রথম যে লটারিতে উঠছে, প্রথম টিমের নাম আমরা দেখি। প্রথম টিমে আছে করতোয়া ক্লাব ঘাসিপাড়া দিনাজপুর, করতোয়া ক্লাব ঘাসিপাড়া দিনাজপুর। করতোয়ার প্রতিপক্ষ টিম গুগলি গ্যাং দিনাজপুর। করতোয়ার প্রতিপক্ষ গুগলি গ্যাং একাদশ দিনাজপুর। এবং সর্বশেষ লটারি যে দুটি টিম বাকি আছে, এটা আমরা জানি যে কোন দুটি টিম বাকি থাকতেছে, এটা উঠানোর দরকার নেই, আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে দেখি যে কোন কোন টিম থাকলো অবশিষ্ট। ওকরা বন্ধু একাদশ, ওকরা বন্ধু একাদশ
এটা
এবং তাদের প্রতিপক্ষ টিম ভাড়াডাঙ্গি শাপলা সংঘ, শাপলা সংঘ ভাড়াডাঙ্গি শাপলা সংঘ বিরল। আমরা দুই গ্রুপে ম্যাচগুলো ভাগ করছি। আমরা দুই গ্রুপে খেলাটা ম্যাচগুলো ভাগ করছি। প্রথম 4টি টিম এ গ্রুপে, এই 4টি টিমের মধ্যে যে দুটি টিম জয়লাভ করবে ওই দুটি টিম সরাসরি সেমিফাইনাল খেলবে। এবং বি গ্রুপে 4টি টিম, এখান থেকে যে দুটি টিম জয়লাভ করবে ওরা সরাসরি সেমিফাইনাল করবে, তারপরে ফাইনাল অবশ্যই। এবং আগেই বলে রাখি, এই যে খেলা যার সাথে যার খেলা পড়ছে, খেলার ম্যাচ পরিবর্তন হবে না, তবে সময় পরিবর্তন হবে। কমিটি আলোচনা করে, সবার সঙ্গে আলোচনা করে অবশ্যই কার কখন খেলা, নির্ধারিত খেলা সময় জানিয়ে দিবে। এবং আগামী শনিবার এবং রবিবার, শনিবার এবং রবিবার এই দুই দিনে এই টুর্নামেন্টটি শেষ করা হবে।
শনিবার সকাল 9টা।
শনিবার সকাল 9টার মধ্যে খেলা শুরু হবে ইনশাল্লাহ। আপনাদের যার খেলা শনিবারের সকালে পড়বে অবশ্যই তাড়াতাড়ি টিম নিয়ে মাঠে চলে আসবেন, এটুকু প্রত্যাশা করি আপনাদের কাছে। সকলকে ধন্যবাদ। আমরা সবাইকে আমন্ত্রণ জানাই কমিটির পক্ষ থেকে, সবাই খেলা দেখতে আসবেন, উপভোগ করবেন। এই কথা বলে আমি শেষ করছি। তার আগে আরেকটা কথা বলে রাখি, এই খেলার প্রত্যেকটি ম্যাচ বিরলের সংবাদে সরাসরি সম্প্রচার করা হবে। কেউ যদি আসতে না পারেন, দূরে থাকেন, তাহলে অবশ্যই লাইভ দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।